সুপ্রিয় দর্শক, চ্যানেল786 Prime News-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউইয়র্কে অপরাধ কমলেও বেড়েছে হেইট ক্রাইম। লায়ন্স ডিস্ট্রিক্ট-20 আরটু এর ফার্স্ট ভাইস গভর্নর আসেফ বারী টুটুল। হাডসনের তলদেশে ৯ মাইল দীর্ঘ নতুন টানেল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে কিছুটা অস্বাভাবিক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে নিউইর্য়ক। ছাত্রদের আন্দোলন ঠেকাতে গ্রেফতারও কাজে আসছে না। তবে ফিলিস্তিনপন্থীদের আন্দোলনে শহরের পরিবেশ কিছুটা অস্থিতিশীল থাকলেও এপ্রিলে সিটির বড় অপরাধের সংখ্যা অনেকটা কমেছে, তবে বেড়েছে ঘৃণামূলক অপরাধের মাত্রা। ৭ মে নিউইর্য়ক পুলিশের প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, নিউইর্য়ক সিটিতে এপ্রিল মাসে বেশিরভাগ বড় অপরাধের সংখ্যা কমে এসেছে, কিন্তু ঘৃণামূলক অপরাধ ৩৯% বৃদ্ধি পেয়েছে। শহরের সামগ্রিক অপরাধ সূচক গত মাসে ২০২৩ সালের এপ্রিলের তুলনায় ৪.৯% কমেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এই সময় গুলির ঘটনা ১৫.৫% এবং পরিবহন সংক্রান্ত অপরাধ কমেছে ২৩%। এপ্রিল মাসে মুসলিম বিরোধী ঘটনা দ্বিগুণ ঘটেছে। গত বছরে যে সংখ্যা ছিল ৩, চলতি বছর তা বেড়ে হয়েছে ৬। এছাড়া খুনের ঘটনা ৩৩ থেকে কমে ২৩, চুরি ১,১২২ থেকে কমে ১,০০৩-এ নেমে এসেছে। কর্মকর্তারা বলছেন, প্রশাসনের দক্ষতা এবং অতিরিক্ত পুলিশ মোতায়েনের কারণে অপরাধ কিছুটা কমেছে। লায়ন্স ইন্টারন্যাশনাল এর মাল্টিপল ডিস্ট্রিক্ট কনভেনশন অনুষ্ঠিত হল গত ৩ মে থেকে ৫ মে পর্যন্ত। বিগ হ্যাম্পটনের হিলটন হোটেলের বলরুমে নিউইর্য়ক স্টেট এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের কয়েক হাজার লায়ন্স সদস্য উপস্থিত থেকে প্রাণবন্ত করে তুলেছিলেন এই কনভেনশন। ১০০তম বার্ষিক এই কনভেনশনে ডেলিগেটদের ভোটে বিভিন্ন ডিস্ট্রিক্টের governor, first vice governor, second vice district governor নির্বাচন সম্পন্ন হয়। ভোটের ফলাফলে ডিস্ট্রিক্ট-20 আরটু এর গভর্নর নির্বাচিত হয়েছেন lion Terry Palladini Baumgarten, first vice governor নির্বাচিত হয়েছেন লায়ন আসেফ বারী টুটুল এবং সেকেন্ড ভাইস গভর্নর নির্বাচিত হয়েছেন লায়ন নিনা এল স্মিথ। ২০১৪ সালে প্রতিষ্ঠিত নিউইর্য়ক বাংলাদেশি আমেরিকান লায়ন্স ক্লাবের কোনো প্রার্থীর এটি সর্বোচ্চ পদে অর্জন। বাংলাদেশি আমেরিকান লায়ন্স ক্লাবের বর্তমান প্রেসিডেন্ট শাহ নেওয়াজের নেতৃত্বে কনভেনশনে অংশ নিয়েছেন lion Mohammad Saeed, lion Asif Bari Tutul, lion Ahsan Habib, JFM Russell, lion Rocky Alian সহ আরও অনেকে। হাডসন নদীর নিচ দিয়ে ৯ মাইল দীর্ঘ টানেল তৈরি হচ্ছে, যা নিউ ইয়র্কের ম্যানহাটন ও নিউ জার্সির নর্থ বার্গেন পর্যন্ত দীর্ঘায়িত হবে। ২০২৩ সালের নভেম্বর থেকেই এর কাজ শুরু হয়েছে। এই টানেলের জন্য বরাদ্দ ধরা হয়েছে $১৬ বিলিয়ন, যার $১২ বিলিয়ন দিচ্ছে ফেডারেল সরকার। বাকি $৪ বিলিয়ন দেবে নিউইর্য়ক ও New Jersey state government. Bridge ও টানেল নির্মাণে আমেরিকার ইতিহাসে এটিই হবে সবচেয়ে ব্যয়বহুল প্রকল্প। নতুন এই ট্রেন টানেল দিয়ে মূলত নিউ জার্সি ট্রানজিট ট্রেন ও আমট্র্যাক ট্রেন চলাচল করবে। তবে নিউইর্য়ক সিটির জনপ্রিয় ৭ ট্রেন লাইন এই টানেল দিয়ে নিউ জার্সির নর্থ বার্গেন পর্যন্ত সম্প্রসারণ করা যায় কিনা তা খতিয়ে দেখছেন নিউইর্য়ক ও নিউ জার্সির নীতি নির্ধারকরা। গেটওয়ে ডেভেলপমেন্ট কর্পোরেশন কমিশনের প্রধান স্টিফেন সিগমন্ট বলেছেন, এই টানেল চালু হলে রিজিওনাল ইকোনমির ওপর গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। নর্থ ইস্ট রেল লাইনের স্পিড ইউরোপের যে কোনো দেশের চেয়ে অনেক বেশি পিছিয়ে। সময়ের উপযোগী রেল ব্যবস্থা গড়ে তুলতে এই টানেল সহায়ক ভূমিকা পালন করবে। টানেল নির্মাণকালে ৯৫,০০০ মানুষের কর্মসংস্থান হবে। এই টানেল ২০৩৪ সাল নাগাদ চালু হবে বলে সংশ্লিষ্টদের প্রত্যাশা।
Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউইর্য়কে অপরাধ কমলেও বেড়েছে hate crime. Lions district 20 R2 এর ফার্স্ট ভাইস গভর্নর আসেফ বারী টুটুল। হাডসনের তলদেশে ৯ মাইল দীর্ঘ নতুন টানেল।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবা।